নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মূলো পালংয়ের রেসিপি বন্ধুরা। আর শীত তো এসেই গেছে, আর বাজারে প্রচুর পরিমাণে মূলো পালং উঠে গেছে। আর এই মূলো পালংয়ের এই রেসিপিটা তো খেতেই হয়, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতে এই রকম একটা নিরামিষ রেসিপি থাকলে বন্ধুরা দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। তার জন্যে আমি 300 গ্রাম মতন পালং শাক নিয়েছি। আর পালং শাকটাকে কিন্তু কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। আমি কিন্তু আগে থেকেই গোড়াটা কেটে বাদ দিয়েছি। আর পালং শাকগুলোকে একটু বড় বড় করে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সাইজ করে কেটে নিচ্ছি। এইরকম একটু বড় বড় করে কেটে নিতে হবে। আর পালং শাকগুলোকে কেটে খুব ভালো করে কিন্তু আমি জলে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন পালং শাকের পরিমাণটা এরকমই কম নেবেন। আর পালং শাকের পরিমাণ বাড়ালে বন্ধুরা অন্যান্য উপকরণগুলোর পরিমাণগুলো কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। আর দুটো মূলো নিয়েছি, আপনারা যেমন পালং শাক নেবেন সেই হিসাবে মূলোটা নিয়ে নেবেন। মূলো দিয়ে পালং শাকের এই রেসিপি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। আর মূলো দিয়েছি বলে কিন্তু বোঝাই যাবে না, খেতে কিন্তু অসাধারণ হবে। আর দেখুন মূলোটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি হালকা করে, কারণ মূলো তো মাটির মধ্যে থাকে আর মাটিতে প্রচুর পরিমাণে জীবাণু লেগে থাকে, সেই জীবাণুগুলো মূলোর মধ্যেও থাকে। তাই মূলো ধুয়ে নেওয়ার সাথে সাথে একটু হালকা করে খোসা ছাড়িয়ে নিলে কিন্তু ভালো মতন পরিষ্কার হয়ে যায়। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারেন, নাও ছাড়াতে পারেন, খোসা সমেতও রেসিপিটা তৈরি করতে পারেন। তবে খোসা না ছাড়ালে খুব ভালো করে কিন্তু মূলোটাকে ধুয়ে নিতে হবে। অল্প অল্প কিন্তু মাটি মূলোর গায়ে লেগে থাকে। এবারে কিভাবে মূলোটাকে কেটে নিচ্ছি দেখুন, এরকম ছোট ছোট করে মূলোগুলোকে কেটে নেব। এরকম লম্বা লম্বা, খুব বেশি মোটা না আর খুব বেশি পাতলাও না। ঠিক কীভাবে কেটে নিচ্ছি দেখুন, এইরকম করে কিন্তু দুটো মূলো আমি কেটে নেবো। আপনারা যেমন মূলো খেতে পছন্দ করবেন সেই হিসেবে মূলোটা নিয়ে নেবেন, কম বেশি করে নেবেন। সমস্ত মূলোগুলোকে এইভাবে কেটে নিয়ে আমি কিন্তু ভালো করে ধুয়ে নেব। সব কিছুই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পালং মূলোর এই রেসিপি এই শীতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর তার জন্য দেখুন ওভেনে কড়াই বসিয়ে 1 চামচ জিরে, গোটা জিরে, হাফ চামচ রাঁধুনি আর কালো সাদা সর্ষে আমি 1 চামচ মতন দিয়েছি। ছোটো চামচের 1 চামচ দিয়েছি, দেখতেই পেলেন, বড় চামচ হলে হাফ চামচ করে ব্যবহার করবেন। আর সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে কিন্তু ওটাকে আমি ঢেলে রেখেছি। আবার ওভেনে কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের গায়ে ছড়িয়ে দিলাম। আর এক বাটি বড়ি আমি নিয়েছি, এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। দিয়ে বড়িগুলোকে দেখতেই পাচ্ছেন সুন্দর লালচে রং ধরিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি।
আর বন্ধুরা, এই শীতে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। শীতকালে কিন্তু এই রকম রেসিপি থাকলে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। আর দেখুন, আমি একটা মিডিয়াম সাইজের বেগুন লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটেছি, কারণ বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই একটু মোটা মোটা করে কেটে নিয়ে এই বেগুনগুলোকেও সুন্দর করে ভেজে নেবো। লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আর বেগুনের মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে এই বেগুনগুলোকে কিন্তু খুব ভালো করে আমি হাই টু লো ফ্লেমে ভেজে নেবো, যাতে একদম লালচে রং ধরিয়ে, দেখতেই পাচ্ছেন বেগুনগুলো একদম লালচে রং ধরে গেছে। এই পর্যায়ে আমি বেগুনগুলোকে উঠিয়ে নেবো কড়াই থেকে। আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলের পরিমাণটা যেমন খেতে চাইবেন সেই হিসাবে দিয়ে নেবেন, কম বেশি করে নেবেন। আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। খুব বেশি মোটা করবেন না, এরকম একটু পাতলা পাতলা করে কেটে নেবেন। আলুটাকে এইভাবে কেটে নিলে রেসিপিটা কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এবার আলুটাকে আমি হাই টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি মূলোটা। যে দুটো মূলো আমি কেটে নিয়েছিলাম, মূলো আর আলু এবারে সুন্দর করে একটু ভেজে নেবো। তবে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, হাই টু মিডিয়াম ফ্লেমে একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই হবে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে ভেজে নেবো। এবারে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। আমি আগেও একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তাতেও কিন্তু বেশ ঝাল হবে। আর পালং শাক খুব বেশি ঝাল কিন্তু খেতে ভালো লাগে না, সেটা বুঝে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা দিয়ে নেবেন। আর কিছু গুঁড়ো মশলা দেখতেই পেলেন দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। ছোটো চামচের 1 চামচ দিয়েছি, বড় চামচ হলে হাফ চামচ ব্যবহার করবেন। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে এবারে যে পালং শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে নাড়াচাড়া করলে কিন্তু আস্তে আস্তে পালং শাকটা একদমই নরম হয়ে যাবে। পালং শাক কিন্তু খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, তাই আলু আর মূলোটা আমি একটু পাতলা পাতলা করে কেটেছি যাতে খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যায়। আর দেখুন আবারও খানিকটা পালং শাক দিয়ে দিলাম। পুরো পালং শাকটা এইভাবে নাড়াচাড়া করে আমি একদম নরম করে নেবো। আর খুব সহজে কিন্তু পালং শাক একদম নরম হয়ে যাবে নাড়াচাড়া করতে করতে। দেখুন পালং শাকটা একদমই কিন্তু নরম হয়ে গেছে, দেখতে মনে হয়েছে কতটা পালং শাক কিন্তু একদমই কমে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করব। লবণটা দিয়ে নাড়াচাড়া করলে শাকগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে, মজে যাবে।
খুব সুন্দর করে এইভাবে হাই ফ্লেমে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি খানিকটা জল যোগ করে দিচ্ছি। যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা দেবেন, তবে এটা একটু হালকা ঝোল ঝোল থাকবে, খুব বেশি মাখো মাখো হবে না। আর এইটা দিয়ে কিন্তু ভাত কিংবা রুটি খেতে দারুণ লাগবে। আবারও খানিকটা জল দিয়ে দিলাম, যেহেতু অনেকটাই বড়ি রয়েছে তাই একটু বেশি করে জল দিলাম। আর পালং শাক থেকেও একটু জল ছাড়বে। এবারে ফুটে উঠেছে দেখুন, যখন এরকম ভালো মতন ফুটবে তখন ঢাকা দিয়ে আমি 3 মিনিট রান্না করে নেবো লো ফ্লেমে। 3 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিটে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়েছে, তবে সিদ্ধ হতে এখনও বাকি রয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়নি। 3 মিনিট কারণ কেন আমি ফুটিয়ে নিলাম, আমি যে বড়িগুলো দেবো সেটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই বড়িগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একটু ফুটিয়ে নিয়ে দিলাম, যাতে আলু বেগুনটা খানিকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে বড়িটা দিলে বড়িটা ঠিক মতন সিদ্ধ হয়, ভেঙে যাতে না যায়। এবারে যে বেগুনগুলো ভাজা ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর আলু আর মূলো যেহেতু খানিকটা সিদ্ধ হয়ে গেছে, এইবারে বড়ি আর বেগুনটাও কিন্তু ঠিক মতন সিদ্ধ হবে, খুব বেশি কিন্তু সিদ্ধ হবে না। এবারে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিটে কিন্তু সব কিছুই সুসিদ্ধ হয়ে গেছে, তবে কোনোটাই কিন্তু ঘেটে যায়নি। এই রকমই দরকার, ঘেটে যাতে না যায়, এইরকম গোটা গোটা থাকবে কিন্তু সুসিদ্ধ হয়ে যাবে, তবেই কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর কয়েকটা আলু আমি কিন্তু ঘেটে দিচ্ছি যাতে এই ঝোলটা একটু গাঢ় হয়ে যায়, তাতে কি হবে রেসিপিটা খেতে দারুণ লাগবে। ভাত কিংবা রুটির সাথে আপনারা খেতে পারেন, গরম গরম ভাতে তো অসাধারণ লাগবে বন্ধুরা। এই নিরামিষ রেসিপি দারুণ খেতে হয়। কয়েকটা আলু আমি ঘেটে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু নিরামিষ রেসিপি পালং শাক রয়েছে, তাই এর মধ্যে কিন্তু অল্প একটু চিনি দিতেই হবে। 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা অবশ্যই বাদ দেবেন চিনিটা। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে ভাজা মশলাটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা কিন্তু একটা হামনদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পেলেন। এই মশলাটাকে ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটা অবশ্যই দিতে হবে। মশলাটা দিলে এই নিরামিষ রেসিপির স্বাদ কিন্তু দারুণ হবে বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন। নিরামিষ এই পালং শাক মূলোর তরকারি, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ খেতে হয়। আর আমি 5 মিনিট মতন রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, খুব বেশি কিন্তু ঝোলও নেই আর খুব বেশি শুকনোও না। এই রেসিপিটা বন্ধুরা এই রকমই হবে। আর এটা দিয়ে ভাত কিংবা রুটি খেতে দারুণ লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।